ধামাকা অফার, ধামাকা অফার। ডিসেম্বর মাসে থাকবে আফিফা ইনকিউবেটরে ধামাকা অফার। ধামাকা অফার সম্পর্কে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফোটাতে চাচ্ছেন, যাদের অল্প পরিসরে হাঁস, মুরগি বা কোয়েল পাখি আছে, সেগুলোর ডিম আপনারা ফোটাতে চাচ্ছেন এবং একটি ইনকিউবেটর নিতে চাচ্ছেন যেটি আদর্শ মানের একটি ইনকিউবেটর এবং অল্প বাজেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন, আবার অটোমেটিকও চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা আমার সামনে একটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন এবং ডিমও কিছু বসানো আছে। এটি হলো ৭০ ডিমের অটোমেটিক ইনকিউবেটর। আমাদের বিক্রিত যে ইনকিউবেটরগুলো আছে তার মধ্যে সবথেকে বেশি বিক্রিত অটোমেটিক ইনকিউবেটরের মধ্যে এটি অন্যতম। এটি ৭০ ডিমের অটোমেটিক ইনকিউবেটর এবং এটি AC-DC। আমাদের বাংলাদেশে যেহেতু বিদ্যুতের একটা বড় সমস্যা দেখা যায়, দীর্ঘ সময় বিদ্যুৎ থাকে না, বিদ্যুৎ চলে গেলে বিকল্প ব্যবস্থা আপনারা কি করবেন, এজন্য কিন্তু আমরা এই ইনকিউবেটরটিতে রেখেছি AC-DC ব্যবস্থা। অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে একটি 12 ভোল্টের ব্যাটারির মাধ্যমে আপনি এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। আপনার বাসায় যদি একটি ব্যাটারি থাকে অথবা একটি সোলার থাকে, আপনি চাইলে এই ইনকিউবেটরটি সেই সোলার বা ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। যেহেতু আমাদের দেশে বিদ্যুতের সমস্যা আছেই, তো বিকল্প ব্যবস্থা হিসেবে আপনাদেরকে যে কোনো একটা ব্যবস্থা রাখতে হবে। তো যাদের এ ধরনের AC-DC backup দরকার এবং AC-DC সিস্টেমের ইনকিউবেটর দরকার, আপনারা চাইলে এই ইনকিউবেটরটি নিতে পারেন। এটা ৭০ ডিমের ইনকিউবেটর। যারা কোয়েল পাখির ডিম ফোটাতে চাচ্ছেন অল্প পরিসরে এবং ছোট একটা ইনকিউবেটর দরকার, 200 ডিমের মধ্যে হলে ভালো হয়, আপনার জন্য এই ইনকিউবেটরটি। এটিতে আপনি হাঁস, মুরগি এবং অন্যান্য যে ডিমগুলো আছে এগুলো ৭০টা ফুটাইতে পারবেন। যদি আপনি কোয়েলের ডিম ফোটান তাহলে কতগুলো ফুটবে? যদি কোয়েলের ডিম ফোটান আপনি এইটাতে ১৯৮টি ডিম ফোটাইতে পারবেন। কোয়েল পাখির ডিম একবারে ১৯৮টি ডিম দিতে পারবেন এবং একসাথে ১৯৮ ডিম কিন্তু আপনি হ্যাচিংও করতে পারবেন। আর যদি হাঁস বা মুরগির ডিম ফোটান তাহলে ৭০টা ডিম ফোটাইতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু ডিম বসানো আছে, এগুলো সব হাঁসের ডিম। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই ডিম কিভাবে বসাবো? ডিম বসানোর সময় আপনাদেরকে যে জিনিসটা মনে রাখতে হবে, অবশ্যই ডিমের চিকন যে মাথাটি আছে এই চিকন মাথাটি নিচের দিকে বসাতে হবে। যদি আপনি উপরের দিকে সেটি বসান তাহলে কিন্তু কখনোই ভালো হ্যাচিং রেট পাবেন না। আপনি যদি ভালো হ্যাচিং রেট পেতে চান তাহলে অবশ্যই আপনাকে এই যে ডিমের চিকন মাথাটি আছে এটা নিচের দিকে বসাইতে হবে। ডিম বসানোর পরে যে করণীয় যে কাজগুলো থাকে, এটা কিন্তু টেম্পারেচার এবং টার্নিংটা অটোমেটিকলি হবে, আপনাদেরকে ডিম হাতে ঘোরানো লাগবে না, সবকিছু অটোমেটিকলি হবে। শুধুমাত্র যে কাজটি আপনাকে করতে হবে, আর্দ্রতার জন্য একটি বাটিতে করে এই ট্রে বরাবর নিচে পানি রাখবেন, তাহলেই কিন্তু আপনাকে আর কোনো কাজ করতে হবে না। আপনার কাজ থাকবে পানি যদি শুকিয়ে যায় তাহলে আপনি নিচে পানিটা পরিপূর্ণ করে দেবেন, আর কোনো কাজ করতে হবে না। এবং বাল্ব যখন লাগাবেন, এই যে দুই পাশে আমরা কিন্তু বাল্বের লাইন করে দিয়েছি, দুই পাশে দুইটা বাটি লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দুইটা 40 ওয়াটের যে লাল বাল্বগুলো আছে বা সাধারণত বাজারে যে আমরা কিনতে পাই, এই বাল্বগুলো আপনারা এখানে দুইটা বাল্ব লাগাবেন। এরপরে মেশিন চালু করবেন, অটোমেটিকলি এটা চলবে। আপনার কাজ থাকবে যদি মুরগির ডিম হয় 18 দিন পরে ডিমগুলো হ্যাচিংয়ে নামাই দিতে হবে, আর যদি হাঁসের ডিম হয় 24 দিন পরে, আর যদি কোয়েলের ডিম হয় তাহলে আপনাকে 14 দিন পরে ডিমগুলোকে নিচে হ্যাচারে নামাই দিতে হবে। হ্যাচিং থেকেই মূলত বাচ্চাগুলো ফুটে বের হয়। আমি যদি এই ইনকিউবেটরটি ওপেন করে আপনাদেরকে দেখাই এটা কিভাবে কাজ করে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা লাইন পেয়ে যাবেন, একটি হলো কারেন্টের লাইন, আরেকটি হলো ব্যাটারির লাইন। আমরা যদি কারেন্টের লাইনের সাথে সংযোগ করে দেই, দেখেন আমার ইনকিউবেটরটি কিন্তু ওপেন হয়ে গেছে, এখন কিন্তু এটা রানিং হয়ে গেছে এবং আমি এক পাশে বাল্ব লাগিয়েছি, যার কারণে এক পাশে বাল্বটি জ্বলে উঠছে এবং এটা কিন্তু টার্ন হচ্ছে। দেখেন এটা কিন্তু টার্ন হচ্ছে এই মুহূর্তে, প্রতি 90 মিনিট পর পর একবার করে টার্ন হবে। এটা প্রতি 90 মিনিট পর পর অটোমেটিকলি টার্ন করবে, আপনাদেরকে কোনো কিছু করতে হবে না। যারা এ ধরনের অটোমেটিক ইনকিউবেটর নিতে চান এবং ছোট পরিসরে, তারা কিন্তু এই 70 ডিমের অটোমেটিক ইনকিউবেটরটি নিতে পারেন। আপনি যদি ব্যাটারির লাইনটি ব্যাটারিতে দিয়ে রাখেন তাহলে কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি থেকে চলবে, আপনাদেরকে কোনো কিছু করতে হবে না। তবে ব্যাটারিটা অবশ্যই আপনাকে আলাদাভাবে চার্জ করতে হবে, এই ইনকিউবেটর থেকে কিন্তু চার্জ হবে না, আপনাকে আলাদাভাবে চার্জ করতে হবে। এটা 70 ডিমের অটোমেটিক AC/DC incubator. যারা আরেকটু বড় ক্যাপাসিটি নিতে চান, আরেকটু বড় ধরনের, তারা চাইলে এর আরেকটি ভাই আছে, সেটা হলো 88 ডিমের ইনকিউবেটর। এর থেকে একটু বড় এবং এরকমই কোয়ালিটি, আমি ওইটাও আপনাদেরকে দেখাবো। এইটা সম্পর্কে যাদের আরও কোনো প্রশ্ন যদি থাকে আপনাদের, আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা কিন্তু প্রতি 90 মিনিট পর পর টার্ন করবে, আপনাদেরকে কোনো কিছু করতে হবে না। আর যখন তাপমাত্রা হয়ে যাবে এটা অটোমেটিকলি বাল্ব বন্ধ হয়ে যাবে, আবার তাপমাত্রা যখন কমে যাবে আবার অটোমেটিকলি বাল্ব চালু হবে। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, যখন আপনারা ডিমগুলো হ্যাচিংয়ে দেবেন ওই সময় ডিমের গায়ে হালকা কুয়াশার মতো করে পানি দিয়ে স্প্রে করে দেবেন, তাহলে ডিমের খোসাটা নরম হবে, সহজে বাচ্চাটা ফুটে বের হয়ে আসবে। আর আমাদের যারা নতুন ইউজার আছেন, যারা ইনকিউবেটর নিয়ে ব্যবহার করবেন কিভাবে বুঝতেছেন না বা বুঝবেন কিভাবে, আমরা কিন্তু এই ইনকিউবেটরগুলোর সাথে এই ধরনের একটি ইউজার ম্যানুয়াল দিচ্ছি। এখানে আপনি কিভাবে ইনকিউবেটরটি ব্যবহার করবেন সম্পূর্ণ ডিটেলস লেখা আছে। দেখেন এখানে ডিম বসানোর পূর্বে করণীয় কি এখানে লেখা আছে, ম্যানুয়াল ইনকিউবেটর ব্যবহার করবেন কিভাবে, যেহেতু আমরা ম্যানুয়াল ইনকিউবেটর বিক্রি করি, এবং তাপমাত্রা আর্দ্রতা কত রাখবেন, তাপমাত্রা কখন কত রাখতে হবে। এরপর দেখেন আর্দ্রতা কিভাবে বাড়াবেন, ইনকিউবেটর থেকে বাচ্চা কখন বের করবেন, A to Z, এবং বাচ্চা বের করার পর ভ্যাকসিন কি কি আপনি দেবেন, সবকিছু আমাদের এই ইউজার ম্যানুয়ালটিতে আপনারা সবকিছু পেয়ে যাবেন। যারা বোঝেন না, বাংলা পড়তে জানেন, এতটুকু যদি পড়েন ইনশাল্লাহ আপনি ঘরে বসে এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। এবং আমাদের এই ইনকিউবেটরটির সাথে আমরা দিচ্ছি এ ধরনের একটি টেম্পারেচার কন্ট্রোলার সার্কিট সম্পূর্ণ ফ্রি। যেহেতু আমাদের কাস্টমারগুলো দূর দূরান্ত হয়ে থাকে, তো কখনো যদি নষ্ট হয় বা কোনো ধরনের প্রবলেম হয়, ডিম যদি বসানো থাকে আপনি কি করবেন, এর জন্যই কিন্তু আমরা একটা এক্সট্রা কন্ট্রোলার সার্কিট ফ্রি দিচ্ছি, যাতে করে আপনি নিজেই আপনার ইনকিউবেটরটির সমস্যা সমাধান করতে পারেন। এছাড়াও আমরা দিচ্ছি এই ইনকিউবেটরটি 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা এটা সমাধান করে দেবো ইনশাল্লাহ। আমি যদি এখন কোয়েল পাখির ট্রেগুলো আপনাদেরকে বসিয়ে দেখাই, আমার হাতে এই মুহূর্তে আপনারা কোয়েলের ট্রে দেখতে পাচ্ছেন। মুরগির হলে 70টা বসবে, কোয়েলের হলে এই ধরনের দুইটা ট্রে পাবেন। এই যে ট্রেটাতে একটাতে 99টা করে ডিম বসবে, দুইটা ট্রেতে আপনারা 198টা ডিম কিন্তু বসাইতে পারবেন। দেখেন এখন কিন্তু আমার কোয়েলের ট্রে বসানো হয়ে গেছে। এখানে যারা কোয়েলের অল্প পরিসরে ডিম ফোটাতে চাচ্ছেন, ছোট একটা ইনকিউবেটর চান, আপনারা চাইলে এই ইনকিউবেটরটি নিতে পারেন। এটাতে কোয়েলের 198টা ডিম ফুটাইতে পারবেন। তো দর্শক, আপনাদের যদি এই 70 ডিমের ইনকিউবেটর সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা এই ইনকিউবেটরটি নিতে চান, এটার প্রাইস মূল্য পড়বে অনলি 4500 টাকা। অনলি 4500 টাকায় আপনি এই ইনকিউবেটরটি নিতে পারবেন। তবে এই 4500 টাকায় কিন্তু আমরা যে কোনো একটা ট্রে আপনাদেরকে দেবো, আর একটা ট্রে আপনাদেরকে আলাদা করে নিতে হবে। আজকের এই ভিডিওটি দেখে যারা ইনকিউবেটর অর্ডার করবেন, আপনাদের জন্য রয়েছে ধামাকা অফার, ধামাকা অফার। আপনারা অনেকেই আমাদেরকে বলেন, ভাই যেহেতু ডিসেম্বর মাস আসতেছে, আপনাদের কোনো অফার আছে কিনা? আপনারা জানেন আমরা বিশেষ বিশেষ কিছু দিবসের সময় বা বিশেষ কোনো মাসে আমরা কিছু কিন্তু ধামাকা অফার দিয়ে থাকি। তো যারা আজকের এই ভিডিওটি দেখে অর্ডার কনফার্ম করবেন, আপনাদের জন্য থাকবে স্পেশাল অফার। আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আপনি ঘরে বসে আমাদের এই ইনকিউবেটরটি অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি ঘরে বসে আমাদের এই ইনকিউবেটরটি হাতে পাবেন, এরপরে আপনি মূল্য পরিশোধ করতে পারবেন। তবে আমাদের এখানে অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে প্রথমে অনলি 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। এটার প্রাইস নিচ্ছি 4500 টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে যে আরেকটি ইনকিউবেটর আপনাদেরকে দেখাবো, 88 ডিমের ইনকিউবেটর। এখন যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন, এটি 70 ডিমের থেকে একটু যারা বড় ক্যাপাসিটি নিতে চাচ্ছেন আপনাদের জন্য এটি 88 ডিমের ইনকিউবেটর। এটি কিন্তু এসিডিসি, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আপনি 12 ভোল্টের ব্যাটারির মাধ্যমে আমাদের এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ এসিডিসি 88 ডিমের। আমরা এখানে ট্রে ব্যবহার করেছি, চাইনিজ যে 88 ডিমের ট্রেটা আছে, এই ট্রেটা কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। সেম প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, শুধু ক্যাপাসিটিটা বড়। তো যাদের একটু বড় ক্যাপাসিটি দরকার, আপনারা এই 88 ডিমের অটোমেটিক ইনকিউবেটরটি নিতে পারেন। এটিতেও কিন্তু কোয়েল পাখির ডিম আপনারা ফুটাতে পারবেন 98টি কোয়েল পাখির ডিম ফোটাইতে পারবেন এবং মুরগি যদি বা হাঁস যদি ফোটান তাহলে আপনারা এখানে 88টা ডিম ফোটাইতে পারবেন। এটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি ৫,০০০ টাকা, অনলি ৫,০০০ টাকায় নিতে পারবেন। এবং এই ভিডিওটি দেখে যারা অর্ডার কনফার্ম করবেন এই ডিসেম্বর মাসে আপনাদের জন্য থাকবে ধামাকা স্পেশাল অফার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে। এবং অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই আগে ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। তো দর্শক, আপনাদের যদি এই দুইটি ইনকিউবেটরের যে কোনো একটি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।